নমস্কার বন্ধুরা, আজ চৈত্র সংক্রান্তি, বছরের শেষ দিন। আজকের দিনে আমাদের বাঙালিদের খাবারের উপরে নানা রকমের নিয়ম থাকে, আমাদেরও আছে। আজকের দিনে আমাদের যেসব খাবার খেতে হয় তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। প্রথমেই রেখেছি গরম গরম এক বাটি ভাত, তার উপরে রেখেছি কাঁচা লঙ্কা, আর রেখেছি গিমা পাতার বড়া। আজকের দিনে আমাদের এই গিমা পাতার তেঁতোর বড়া করে খেতে হয়। আর রেখেছি আম ডাল। মা গঙ্গাকে আম দিয়ে আজকের দিনে আমাদের আম ডাল করে খেতে হয়। আর রেখেছি পাঁচমিশালি তরকারি, যেটাকে বলে পাঁচন। আমাদের আজকে পাঁচন রান্না করতে হয়। আর রেখেছি আলু পনিরের তরকারি। আলু পনিরটাকে আমি বেশ মশলা দিয়ে কম ঝোল রেখে মাখা মাখা করেই রান্না করেছি। আর রোজকারের মতো আমি রেখেছি এক বাটি টক দই, আর রয়েছে এক গ্লাস জল। আজকের দিনে আমাদের এই খাবারগুলোই খেতে হয়। আর এই মেনুর সাথে তোমাদের কার কার মিল আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের অন্য কোনো নিয়ম থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানিও।